আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমাদের কাছে একটি এলিগেটর গার আসে, যেই এলিগেটর গারটি অনেক বেশি দুর্বল ছিল, কেননা এই এলিগেটর গারটি রাখা হয়েছিল অস্কার ফিশের সাথে এবং অস্কারের সাথে রাখার কারণে মাছটির যেই পাখনা এবং লেজ আছে তা সবই খেয়ে ফেলেছে অস্কার মাছ, যার কারণে মাছটি অনেক বেশি দুর্বল হয়ে যায়। মাছটি টেকার সম্ভাবনা খুবই কম ছিল, তবুও আমরা মাছটি রেখে দেই সর্বোচ্চ চেষ্টা করার জন্য, দেখি মাছটিকে বাঁচানো যায় কিনা। মাছটিকে ট্যাঙ্কে ছাড়ার পর আমরা এর জন্য ছোট ছোট কিছু ফিডার ফিশ দিয়ে দেই, তবুও মাছটি খেতে পারছিল না, কারণ এর পাখনা এবং লেজ ছিল না, যার কারণে ও একদমই ব্যালেন্স করে সাঁতরাতে পারছিল না। প্রায় অনেকক্ষণ লক্ষ্য করার পরও দেখতে পারলাম ও একটি মাছও খেতে পারেনি, যার কারণে আমি ওকে দিয়ে দিলাম ওর ধরতে সহজ হবে এরকম একটি আইটেম, তা হচ্ছে একটি ছোট্ট কোয়েল পাখির এক টুকরো মাংস। তো দেওয়ার পর অল্প কিছুক্ষণের মধ্যেই ও খেয়ে নিল এই এক টুকরো মাংস এবং এটাই ছিল আমার শপে মাছটি আসার পরে প্রথম খাবার। মাংসটি ধরার পরও ওর গিলতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, বুঝতে পারছিলাম যে ও অনেকদিন যাবৎ কোনো কিছু খায়নি, যার কারণে ওর জন্য এই খাবারটা অনেক বেশি বড় মনে হয়েছে, যদিও ওর সাইজ অনুযায়ী খাবারটা খুব বেশি বড় নয়। সচরাচর এ সাইজের একটি এলিগেটর গার অনেক বড় খাবার গিলতে পারে খুব সহজেই। যেহেতু অনেকদিন যাবত ও কিছু খায়নি, তাই হয়তো ওর কাছে বেশ বড় মনে হয়েছে খাবারটি এবং বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরে ও খাবারটি সঠিকভাবে গিলে নিয়েছে। এরপর থেকে আমাদের শপে যে প্রতিনিয়ত মাছগুলো মারা যাচ্ছিল তার মধ্যে যে মাছগুলো ছোট রয়েছে তার প্রত্যেকটি মাছ আমরা দিতে থাকি এই এলিগেটর গারটিকে এবং প্রতিদিনই ও একটুর পর একটু সুস্থ হতে থাকে এবং ওর গতিবিধি আমরা লক্ষ্য করে দেখতে পাই যে ওর সুস্থতার হার ভালো ছিল। পাশাপাশি ওর যে ফিনগুলো আছে ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছিল এবং আগের থেকে একটু একটু করে বৃদ্ধি পাচ্ছিল। দুই থেকে তিন দিন যাওয়ার পরে আমরা লক্ষ্য করলাম ও মোটামুটি ভাবে ব্যালেন্স করে সাঁতরানো সম্ভব হচ্ছিল এবং ও মাছগুলো ধরে খেতে পারছিল। তবুও জীবিত মাছ এখন পর্যন্ত ও ধরতে পারছিল না, যার কারণে ওকে আমরা মৃত মাছগুলোই দিচ্ছিলাম। আমরা চেষ্টা করেছি সবচাইতে ছোট যে মাছগুলো মারা যায় ওইগুলো ওকে দেওয়ার জন্য এবং প্রতিনিয়ত আমরা চেষ্টা করেছি যে যত দিন যাবে আমরা একটুর পর একটু বড় মাছ ওকে দেবো খেতে, যাতে করে ও বড় খাবার খেতে শিখে যায়। ঠিক এক সপ্তাহ পার হওয়ার পর আমি ওর জন্য নিয়ে আসলাম নতুন একটি এলিগেটর গার, যেটা ওর সাইজেরই ছিল এবং ও অনেকদিন যাবত একা আছে, যার কারণে আমি একটি নতুন এলিগেটর গার এনে ওর সাথে দিয়ে দিলাম যাতে ও একসাথে থাকতে পারে। সচরাচর এই মাছগুলো একাও থাকতে পারে এবং এর সাথে অন্য একটি মাছ দিয়ে দিলে দেখা যায় এরা প্রতিযোগিতা করে শিকার ধরে খায় এবং মাছগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। তো নতুন মাছটি আনার পর ঠিক তাই হয়েছে, ও অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে এবং আক্রমণাত্মক হয়ে গেছে, কেননা আমি যখনই খাবার দিচ্ছিলাম তখনই ও ছুটে যাচ্ছিল খাবার ধরার জন্য এবং বাকি যেই নতুন এলিগেটর গারটি এসেছে ওই মাছটিকে একটি মাছও খেতে দিচ্ছিল না, সবগুলো যেন ওর আয়ত্তে নিয়ে নিচ্ছিল। এবং লক্ষ্য করলাম ও আগের থেকে অনেক বেশি খাবার খাচ্ছে। আগে যেখানে ও দুই থেকে তিনটি মাছ খেত এখন মোটামুটি চার থেকে পাঁচটি মাছ খাচ্ছে এবং নতুন এলিগেটর গারটিকে একটি খাবারও খেতে দিচ্ছিল না। তো যত বেশি খাবার খাচ্ছিল এলিগেটর গারটা তত বেশি সুস্থ হচ্ছিল এবং আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, যা আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন না। তাই আমি আজকে হাতে নিয়ে দেখাবো আপনাদের মাছটিকে যে আগের থেকে কতটা বড় হয়েছে এবং পাশাপাশি ওর আগের এবং বর্তমানের ছবিটি দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ওর সুস্থতার হার কিরকম। এবং প্রথম ছবিটি এবং পরের ছবিটির মধ্যে পার্থক্য শুধুমাত্র পনেরো দিন, এরই মধ্যে ওর সব ফিনগুলো ঠিক হয়ে গেছে এবং ও আগের থেকে ভালো শিকার ধরে খেতে পারছে। পাশাপাশি ও আগের থেকে অনেকটা হেলদি হয়ে গেছে এবং অনেক বেশি বড় হয়ে গেছে। আমরা চিন্তা করছি যে খুব শীঘ্রই আমরা একে আমাদের বাসার এলিগেটরের সাথে শিফট করে দেব, যতদিন পর্যন্ত না আমাদের বাসার এলিগেটরটি ওকে ধরে খেয়ে ফেলতে পারবে, এরকম সাইজের থেকে বড় না হচ্ছে। তো যাই হোক, আমার কাছে এই এলিগেটর গারটি একটি চ্যালেঞ্জের মতো ছিল, কেননা এই এলিগেটর গারটি যখন আমি নিয়ে আসি তখন অনেকেই আমাকে বলেছে যে এই মাছটি টেকানো একদমই সম্ভব হবে না এবং এই মাছটি আমি ভুল করেছি নিজের কাছে রেখে। তাই আমি মাছটিকে সর্বোচ্চ দেখাশোনা করে রেখেছি এবং সর্বোচ্চ খাবার দিয়ে রাখার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ মাছটি পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।